আমার নাম নাফিসা। ছোটবেলা থেকেই শুনে এসেছি আমার বিয়ে হবে আমার মামাতো ভাই রাশেদের সঙ্গে। মামামা মিলে আগে থেকেই এমনটাই ঠিক করে রেখেছিলেন। আমি সবসময় মনে করতাম রাশেদ আমাকে ভালোবাসে, আর আমি তার প্রতি এক ধরনের বিশ্বাস আর আবেগ পুষে রেখেছিলাম। কলেজের পড়াশোনা শেষ হতেই আমাদের বিয়ে হয়। আমি খুব খুশি ছিলাম, কারণ আত্মীয়দের মধ্যেই সংসার করতে যাচ্ছিলাম, পরিচিত পরিবেশ, চেনা মুখ। কিন্তু বাসর রাতেই আমার সব আশা, সব স্বপ্ন চুরমার হয়ে গেল। আমার স্বামী রাশেদ ঘরে ঢুকে আমার দিকে তাকাল না পর্যন্ত। মেঝেতে চাদর পেতে শুয়ে পড়ল। আমি ভেবেছিলাম ও মজা করছে, কিন্তু যখন জিজ্ঞেস করলাম কি হয়েছে, সে তীব্র রাগে বলে উঠল, তোমার জন্য আমার জীবন শেষ হয়ে গেল। সে বলল, সে কখনো আমাকে বিয়ে করতে চায়নি, আর এই বিয়ে তার জীবনের সবচেয়ে বড় ভুল। আমি যেন অবিশ্বাসের ঘোরে চলে গিয়েছিলাম। ছোটবেলার সেই ভালোবাসা, স্বপ্নের মানুষ, আজ সে আমায় ঘৃণা করে? আমি কিছুতেই বুঝতে পারছিলাম না এমন আচরণের কারণ কি। রাতভর আমি এক বিন্দু ঘুমোতে পারিনি। আর সকালে জানতে পারি আমার স্বামী আর তার বড় ভাইয়ের স্ত্রী, আমার জেঠানি, দুজন একসঙ্গে পালিয়ে গেছেন। পুরো পরিবার তখন ভেঙে পড়েছিল। আমার শ্বশুর শাশুড়ি ছিলেন হতবাক। কেউ ভাবতেও পারেনি যে ভাবি আর দেওর গোপনে এমন সম্পর্কে জড়িয়ে পড়বে। বাড়ির সবাই দুঃখে নুয়ে পড়ে। কিন্তু যিনি সবচেয়ে বেশি ভেঙে পড়েছিলেন তিনি ছিলেন আমার ভাসুর কামাল ভাই। নিজের স্ত্রীর বিশ্বাসঘাতকতা তাকে মানসিকভাবে বিধ্বস্ত করে দিয়েছিল। এই পরিস্থিতিতে আমি আর কামাল ভাই, আমরা একে অপরের দুঃখের সঙ্গী হয়ে উঠলাম। ছোটবেলা থেকেই আমাদের মধ্যে একটা ভালো সম্পর্ক ছিল, আত্মিক বন্ধন ছিল। এখন সেই সম্পর্ক এক গভীর সহানুভূতির রূপ নিল। শ্বশুর শাশুড়ির অনুরোধে আমি বাবার বাড়ি না ফিরে শ্বশুরবাড়িতেই রয়ে গেলাম। ধীরে ধীরে আমাদের মধ্যে একটা বন্ধুত্ব তৈরি হল, যেখানে আমরা আমাদের দুঃখ, কষ্ট, অপমান আর ভাঙা স্বপ্নগুলো একে অপরের সঙ্গে ভাগাভাগি করতাম। আমি কামাল ভাইয়ের পাশে শান্তি খুঁজে পেতাম, আর তিনিও আমার সঙ্গে কথা বলে মানসিক স্বস্তি পেতেন। সময় যেতে লাগল। একদিন এমন এক মুহূর্ত এল যখন আমি বুঝতে পারলাম আমার হৃদয় তার দিকেই ধাবিত হচ্ছে। আমি ভয়ে ছিলাম সমাজ কি বলবে, পরিবার কি ভাববে, কিন্তু কামাল ভাইয়ের প্রতি আমার শ্রদ্ধা আর বিশ্বাস আমাকে সাহস জুগিয়েছিল। একদিন সাহস করে আমি কামাল ভাইয়ের সামনে আমার মনের কথা খুলে বলি। আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনি কি আমার পাশে সারা জীবন থাকতে চান? তিনি কিছুক্ষণ চুপ থেকে বললেন, তুমি যদি চাও, আমি অবশ্যই তোমার জীবনসঙ্গী হতে চাই। তবে আগে বাবা মার সম্মতি নিতে হবে কি? সেই রাতে কামাল ভাই আমাদের পরিবারের সবাইকে সব খুলে বললেন।
শ্বশুর শাশুড়ি আমাদের সিদ্ধান্তে খুশি হলেন। তারাও চাচ্ছিলেন আমরা যেন নতুন করে জীবন শুরু করি। বাবার বাড়ি থেকেও সম্মতি এল। এরপর আমাদের বিয়ে হল এক সাদামাটা ঘরোয়া অনুষ্ঠানে, কিন্তু তাতে ভালোবাসার কোনো ঘাটতি ছিল না। বিয়ের পর আমি এক নতুন জীবনের স্বাদ পেলাম। এই সম্পর্ক ছিল বিশ্বাসের, সম্মানের, ভালোবাসার। কামাল ভাই আমাকে একজন স্ত্রী হিসেবে সবরকম মর্যাদা ও স্নেহ দেন। আমি তার পাশে থেকে আবার স্বপ্ন দেখতে শুরু করি, আবার বাঁচতে শুরু করি। আজ আমাদের বিয়ের এক বছর পূর্ণ হয়েছে। আমি গর্ভবতী। আমাদের সংসার শান্তিপূর্ণ, ভালোবাসায় ভরা। আর আমি প্রতিদিন আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমাকে এমন একজন সঙ্গী পেয়েছি, যে দুঃখের সময় আমার পাশে ছিল এবং আমার জীবনের সবচেয়ে বড় আশ্রয় হয়ে উঠেছে। আমার জীবনের গল্পটা হয়তো নাটকীয়, কিন্তু এর ভেতরে একটা সত্য আছে। জীবনে সব কিছু ভেঙে গেলেও আবার নতুন করে গড়ে তোলা যায়। যদি পাশে একজন প্রকৃত সঙ্গী থাকে, তাহলে সেই বেঁচে থাকাটাও এক আশীর্বাদ হয়ে ওঠে। আমার নতুন সংসার শুরু হবার পর প্রথম কিছুদিন আমি এক প্রকার অনিশ্চয়তা ছিলাম। যদিও কামাল ভাই আমাকে প্রতিটি পদে সাহস জুগিয়েছেন, তবুও মাঝে মাঝে আমার মনে হতো, আমি কি ঠিক করেছি? সমাজ কি এটা মেনে নেবে? আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদের কটু কথা কি আমাদের ভালোবাসাকে প্রশ্নবিদ্ধ করবে? কিন্তু কামাল ভাই প্রতিবারই আমাকে বলেছেন, নাফিসা, আমরা যা করেছি তা অন্যায় নয়। আমরা একে অপরকে শ্রদ্ধা করি, ভালোবাসি। সমাজের চোখে যা অনুচিত, হৃদয়ের চোখে তা কখনো পাপ হতে পারে না, যদি সেটা সততা, সম্মান আর ভালোবাসার ভিত্তিতে হয়। কি এই কথাগুলো আমার ভিতরে নতুন করে সাহস আর শক্তি এনে দিয়েছিল। তখন আমাদের আশেপাশের কিছু লোক খোঁচা দিতে শুরু করেছিল। কেউ কেউ বলত, জেঠানিকে হারানোর বদলা নিচ্ছে নাফিসা। কেউ আবার বলত, এক ভাইয়ের স্ত্রীর সঙ্গে আরেক ভাইদের বিয়ে, এটা কি মানায়? প্রথম দিকে এসব কথা খুব কষ্ট দিত। কিন্তু শ্বশুর শাশুড়ি, আমার বাবা মা সবার অকুণ্ঠ সমর্থন আমাকে আশ্বস্ত করেছিল। শ্বশুর মশাই একদিন আমার হাত ধরে বলেছিলেন, তোমরা দুজন দুজনের জীবনে আশীর্বাদ হয়ে এসেছ। যা কিছু হারিয়েছ তার চেয়ে অনেক বেশি কিছু পেয়েছ। তাই এসব লোকের কথা শুনে মন খারাপ করো না। সংসার কি সমাজ চালায় না ভালোবাসা? আমি সেদিন চোখ ভেজা হাসি দিয়ে মাথা নাড়িয়েছিলাম। সময়ের সঙ্গে সঙ্গে কামাল ভাই আবার তার আগের মতো স্বাভাবিক জীবনে ফিরে আসতে শুরু করলেন। তিনি আবার নিজের ব্যবসায় মনোযোগ দিতে লাগলেন এবং আমাকে তার ব্যবসায়িক অংশীদার বানালেন। তিনি চাইতেন আমি শুধুই একজন ঘরোয়া গৃহবধূ না হয়ে একজন আত্মনির্ভরশীল নারী হয়ে উঠি। সেই সময় আমি নারীদের জন্য একটি ছোট উদ্যোগ শুরু করি, যেখানে গ্রামীণ নারীরা নিজ হাতে তৈরি পণ্য শহরে বিক্রি করতে পারে। কামাল ভাই আমার পাশে ছিলেন, আর সেই স্বপ্ন ধীরে ধীরে বাস্তব হতে শুরু করে। এভাবেই আমরা কেবল আমাদের জীবনকেই গুছিয়ে নিচ্ছিলাম না, বরং অন্যদের জীবনেও আলোর আলো ছড়াচ্ছিলাম। গর্ভাবস্থার প্রতিটি মুহূর্তে তিনি আমার পাশে ছিলেন। ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট, ওষুধ, খাবার, বিশ্রাম, সবকিছুতে তিনি নিজের দায়িত্ববোধ দিয়ে আমাকে আগলে রাখতেন। আমি বুঝে গিয়েছিলাম এই মানুষটাই আমার প্রকৃত সঙ্গী, যার ভালোবাসা নিঃস্বার্থ আর স্নেহ সত্যিকারের। আর ঠিক তখনই অনেকদিন পর একদিন হঠাৎ খবর এলো, আমার প্রাক্তন স্বামী আর জেঠানির দেখা পাওয়া গেছে অন্য এক শহরে। কেউ একজন তাদের এক হোটেলে দেখেছে। প্রথমে আমি অবাক হয়ে গেলেও পরে মনে হল, এই খবর আমার জীবনে আর কোনো অর্থ বহন করে না। আমি এতটাই শান্তিতে আর ভালোবাসায় ডুবেছিলাম যে তারা যেন আর আমার জীবনের কোনো অংশই না। সেদিন রাতে আমি ছাদে দাঁড়িয়েছিলাম। বাতাসে গন্ধ ছিল শিউলির। চাঁদের আলো পড়ছিল আমার গর্ভে বেড়ে ওঠা সন্তানের উপর। পেছন থেকে কামাল ভাই এসে আমার কাঁধে হাত রেখে বললেন, তুমি জানো নাফিসা, তুমি আমার জীবনে একটা আশীর্বাদ। আমি কল্পনাও করিনি যে এতটা কষ্টের মাঝেও কেউ আবার নতুন করে ভালোবাসতে শিখতে পারে। আমি তার দিকে তাকিয়ে বললাম, তোমার সঙ্গেই আমি বুঝেছি, প্রকৃত ভালোবাসা কখনো জোর করে হয় না, বরং তা ধীরে ধীরে একে অপরের দুঃখকষ্ট ভাগ করে নিতে নিতে গড়ে ওঠে। কি আমরা দুজন একসঙ্গে আকাশের দিকে তাকিয়ে চুপ করেছিলাম। কোনো শব্দ ছিল না, শুধু নীরব ভালোবাসার ছায়া। আর এখন এই গল্পটা বলছি আমি, সেই নাফিসা যে একদিন স্বপ্নভঙ্গের কান্নায় ডুবে গিয়েছিল। আর আজ আমি সেই কান্নার ভেতর থেকেই আলো খুঁজে পেয়েছি। হয়তো এই কারণেই বলে, ভাঙা হৃদয় থেকেই সবচেয়ে শক্ত ভালোবাসা জন্ম নেয়। এই গল্পটি শুধুই একটি সম্পর্কের নয়, এটি একজন নারীর আত্মশক্তির, পুনর্জন্মের এবং একটি নতুন জীবনের গল্প, যেখানে পুরনো অন্ধকার মুছে ফেলে আলো ভরে উঠেছে এক নতুন ভোর। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আরও এ ধরনের গল্প পেতে। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।